স্মৃতিতে এখন আলপনা কি।
আরেকদিন সকাল সকাল আসবো, সারাদিন থাকবো, আড্ডা দিব, তারপরে ক্যান্ডেল লাইট পার্টি করব। তবে রাতে থাকতে পারবো না, রাতে থাকার ব্যাপার আমি কিছু বলো না প্লিজ।
না রেবেকা, আমার মনে হয় ওনাকে জোর করাটা ঠিক হবে না, উনি যেটা কমফোর্ট ফিল করে।
তাহলে তুমি বলো এখন আমি কি করব? ভাসমান নৌকার মতো সব জায়গায় ভেসে ভেসে বেড়াবো?
এসব কি কথা বলছো তোরপা? তুমি তাহলে তুমি বলে দাও এখন আমার কি করা উচিত।
আমি জানি না, তবে এই বাড়ি থেকে যদি আমাকে চলে যেতেই হয় আমি তোমাকে ডিভোর্স দেব।
না, আমার তো মনে পড়ছে না।
কি যে বলো না, অবশ্যই বলেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো, আমার মনে নেই।
কি যে ভুলো মন তোমার, চলো শুতে চলো।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসছি। হ্যাঁ আফরোজা, টেবিল পরিষ্কার কর।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
ত্রোপা, ত্রোপা, তুমি যা বলছো ভেবে চিনতে বলছো তো?
তুমি আমার সঙ্গে থাকবেই না, তাহলে এই সম্পর্ক রেখে কি লাভ? আমাকে লিগালি আটকে রেখে কি হবে? আমারও তো একটা জীবন আছে, তাই না?
আমি তো বললামই তোমাকে, মাকে আমি বুঝিয়ে শুনিয়ে তোমাকে আমি আবার নিয়ে আসবো।
আমি কোনো অনিশ্চিত জীবন চাই না অনিক। তুমি যেহেতু আমাকে চলে যেতে বলেছ, সুতরাং আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব।
প্লিজ ত্রোপা, তুমি এটা করো না। আমি তোমাকে ছাড়তে চাই না। মা বলল তাই তোমাকে বলতে হচ্ছে আমার।
আম্মা বলেছে, তাহলে আম্মার কথা অনুযায়ী তুমি আমাকে বের করে দাও, আর আম্মার কথা শুনে আরো 10টা বিয়ে করো, তাহলে তো অনেক ভালো হয় অনিক।
ত্রোপা, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ের কথা আমি ভাবিই না। প্লিজ প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
না অনিক, আমি এভাবে ঝুলে থাকতে পারবো না, আমি এভাবে ঝুলে থাকবো না, আর তুমি আমাকে এভাবে ঝুলিয়ে রাখতে পারবেও না। এই বাড়িতে থাকার অধিকার আমার নেই, আবার আইনও তো আমাকে তুমি ছাড়বে না। তাহলে আমি এই সম্পর্কে কেন থাকবো অনিক? তার থেকে ভালো হয় এই সম্পর্ক সব আলাদা করে তুমি তোমার মতো বাঁচো, আমি আমার মতো বাঁচি।
আচ্ছা, এই বাড়িতে যদি না হয় তাহলে আমি ঢাকা একটা ছোট বাড়ি নিব, তুমি সেখানে থাকবে, তারপর আমি গিয়ে মাঝে মাঝে তোমার সাথে দেখা করব।
কি মনে করো তুমি আমাকে? আমার সাথে সংসার করবে না, এই বাড়িতে থাকবে না, আলাদা একটা বাড়িতে ভাড়া করে তুমি আমার সঙ্গে মিট করবে। আমি কি তোমার রক্ষিতা নাকি?
না না, কি বলছো? আমি সেরকম কিছু ভেবে কথাটা বলিনি। আমি জানি না, আমি শুধু চাই তুমি যাতে আমাকে ছেড়ে না যাও।
সরি অনিক, আমি তোমার সঙ্গে এভাবে থাকবো না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমি আমার মতো করে নতুন করে সুন্দর করে আমি আমার জীবনটাকে সাজাবো। আর তুমি তোমার মায়ের কথা শুনে আরো 10টা বিয়ে করে তুমি তোমার মায়ের আঁচল ধরে বসে থেকো।
না ত্রোপা, তুমি আমাকে ডিভোর্স দিও না। আমি অনেক ভালোবেসে অনেক পছন্দ করে তোমাকে আমি বিয়ে করেছিলাম। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি মারা যাব।
ত্রপা, কিছু একটা বলো, চুপ করে থেকো না। বলো, বলো, তুমি আমাকে ডিভোর্স দেবে না? এই যে তুমি এত কিছু করলে, তুমি তুমি কি কোনো কিছু আমাকে জানিয়েছিলে? পেপার পত্রিকায় আজকাল আজকাল কত কিছু ছাপছে, মানুষজন কত কিছু বলছে, কত কিছু পড়ছে। এসব দেখে মানুষের কাছ থেকে এসব কথা শুনে কোন কোন হাজবেন্ডের মাথাটা ঠিক থাকতে পারে বলো? বলো। আমি আমি আর পারছি না।
তুমি যদি এভাবে বলো অনিক, আমি এখন কার কাছে যাব?
জানি না তোপা, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। আমি শুধু এইটুকু জানি, আম্মা যদি জানতে পারে তাহলে তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। তোমার আমার সম্পর্ক কিছুতেই থাকবে না, আমাদের ডিভোর্স হয়ে যাবে।
তুমি আসলে কি চাও? তুমি কি সত্যিই আমাকে চাও?
আমি তোমাকে হারাতে চাই না তোপা।
অনিক, তুমি আমাকে চাও কিনা সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে চাই।
ঠিক আছে, আমি ডিভোর্স দিব না, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি মানতে পারবে কিনা সেটা আমাকে আগে বলো।
বলো, বলো কি শর্ত? আমি তোমার সব শর্ত মেনে নিতে রাজি আছি।
সত্যি বলছো?
একদম সত্যি বলছি।
শর্ত যদি তুমি মেনে চলতে পারো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো, আর যদি না মানতে পারো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
আমি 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 তোমার সব শর্ত মেনে নেব। বলো কি শর্ত?
কাল সকাল থেকে আমি যা বলবো তুমি সেভাবেই সবকিছু শুনবে।
আমি তো তোমার সব কথাই শুনি।
না শোনো না, তুমি তোমার মায়ের কথা সব সময় শোনো। তোমার মা যদি উঠতে বলে তুমি উঠে দাঁড়াও, তোমার মা যদি বসতে বলে তুমি বসে যাও, তোমার মা যদি বলে এখন বের হতে হবে তাহলে তুমি বেরিয়ে যাও। এখন আর এইসব চলবে না, আমার কথায় সবকিছু তোমাকে করতে হবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু মার বিরুদ্ধে আমি কিভাবে কথা বলবো?
এখন এই কথা বলছো? ঠিক আছে, আমি তাহলে যাই।
না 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 না, তুমি যেও না। তুমি এখন থেকে যা যা বলবে আমি তাই শুনবো। তুমি যা যা করতে বলবে আমি তাই করব। ঠিক আছে, Promise, promise.
ঠিক তো? জানো অনিক, একটা পুরুষের গুরুত্বপূর্ণ জিনিসটা কি? তার পুরুষত্ব। সেটা যদি না থাকে তাহলে তার কিচ্ছু থাকে না।
তুমি তো সেই পুরুষত্ব তো দেখাতে পারোই না। তুমি তোমার মাকে ভয় পাও, তুমি তোমার মা আর বোনের কথায় সব কিছু করো, আমাকে তুমি প্রোটেক্ট করতে পারো না অনিক। অথচ দেখো এই সংসার তোমার টাকায় চলে।
কি করব বলো, আমাকে সেই ছোট অবস্থায় রেখে বাবা মারা গেলেন, তারপর তো মাকে এই সংসারের দায়িত্বটা বুঝে নিতে হলো, তাই না? তিনি চাইলে সে অবস্থায় তো বিয়ে করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। আমার মুখের দিকে তাকিয়েই করেননি। নিজে পরিশ্রম করে আমাদের দুই ভাই বোনকে বড় করেছেন, আমাদেরকে মানুষ করেছেন। সে কারণে আমি সবসময় মার কথা শুনি, তাকে রেসপেক্ট করি।
তুমি তোমার মায়ের কথা শুনবে সেটা নিয়ে আমি একবারও দ্বিমত করিনি, তুমি তোমার মায়ের কথা শুনবে, কিন্তু অ্যাজ এ হাজবেন্ড তুমি কতটুকু দায়িত্ব পালন করেছো সেটা বলো। তাহলে বিয়ে কেন করেছিলে? সেই বউয়ের যদি কোনো রেসপন্সিবিলিটি তুমি না নিতে পারো তাহলে তো বিয়ে করার দরকার ছিল না অনিক।
আমি আসলে তোমাকে বুঝতে পারিনি ত্রোপা।
এসব ভুল কথা। স্ত্রীর দায়িত্ব বলে কিছু থাকে সেটা তুমি বুঝবে না, এটা এই ধরনের কথা তুমি কিভাবে বলো অনিক? আমার একদম স্পষ্ট কথা, তুমি যদি আমার কথা মেনে চলো তাহলে আমি এই বাড়িতে থাকবো, তোমার সঙ্গে থাকবো। আর যদি তুমি আমার কথা না শোনো আমাকে ডিভোর্স দিতে হবে, আমি ডিভোর্স চাই।
আমি রাজি, আমি রাজি ত্রোপা, তোমার সব শর্ত মেনে নিতে আমি রাজি।
তাহলে কাল সকাল থেকে আমি যা যা বলবো তা তা তুমি শুনবে,
শুনবো,
ঠিক আছে?
ঠিক আছে।
অনেক, আয় অনেক, অনেক, আরে এত করে ডাকছি তোর কথা কানে যাচ্ছে না? অনেক, কি ব্যাপার? অনেকক্ষণ ধরে তোকে ডাকছি, তোর কথা কানে যাচ্ছে না? বউ পেয়ে একেবারে অস্থির হয়ে গেছিস না? যে মা ডাকছে তাও তোর কথা কানে যাচ্ছে না।
শুনতে পাইনি মা।
শুনবি কি করে? শুনবি কি করে? হ্যাঁ, মন কি আর এইদিকে আছে নাকি? ওই ডাইনিটা তো তোর মাথা চিবিয়ে একদম খেয়ে ফেলেছে।
কি বলছো মা, ত্রোপা কেন ডাইনি হবে?
ডাইনি না হলে তোর মাথা চিবিয়ে খায় কি করে? হ্যাঁ, ওই মেয়ের এত বড় সাহস কি করে হয় যে সে আবার আমার বাড়িতে আসে?
আমি আসলে জানি না মা।
জানিস না মানে? ঘরে ঢুকে বসে আছে আর তুই বলছিস যে জানিস না? ওকে কিন্তু ভালোই ভালোই এখনই ঘর থেকে বের হয়ে যেতে বল, আমি বলছি অনেক।
মা,
ওকে এক্ষুনি বাড়ি ছেড়ে বের হতে বল, নাহলে কিন্তু কুরুক্ষেত্র বেজে যাবে। আমি কিন্তু পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেবো বলছি অনেক। একটা অসভ্য মেয়ে কেলেঙ্কারি করে এসেছে, যেখানে যায় সেখানে কেলেঙ্কারি করে, নির্লজ্জ মেয়ে যেন কোথাকার।
মা, ও তো আর কোথাও কোনো কেলেঙ্কারি করেনি।
চুপ, আমার মুখের উপর কথা বলিস, নির্লজ্জ ছেলে যেন কোথাকার। বউয়ের পাল্লায় পড়ে না তুই একেবারে কি বলবো, এখন নষ্ট হয়ে গেছিস। এখন আমি যেটা বলছি সেটা শোন, এক্ষুনি ঘর থেকে বউকে বের করে দে, নাহলে কিন্তু আমি ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবো বলে দিচ্ছি।
ত্রোপাকে কিভাবে যেতে বলি মা? ও তো এবাড়ির বউ।
এবারে বউ মানে? আমি তোকে বউ বলে স্বীকার করি না। যেদিন ও কেলেঙ্কারি করেছে সেই দিন থেকে আমি ওকে বউ বলে স্বীকার করি না। আরে ওইসব নষ্ট মেয়ের কথা তো সবাই জানে, হ্যাঁ, পেপার পত্রিকায় সব জায়গায় চলে এসেছে। ওই মেয়ে যদি আমার ঘরে থাকে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারবো? এই একবারে বোনটার কথা চিন্তা করলি না? তুই কি চাস যে তোর বোনটা সারা জীবন বিয়ে না হয়ে এই বাড়িতে পড়ে থাক?
না মা, আমি কেন সেটা চাইবো?
এই এত কথা কেন বলছিস? হ্যাঁ, ওকে ছেড়ে দে আর বাড়ি থেকে বের করে দে।
মা,
এই আমি তো ঢঙের কথা শুনতে চাচ্ছি না, তুই ওকে বের করে দিবি নাকি আমি নিজে বাড়ি থেকে বের হয়ে যাব?
মা, এত রাতে ওকে কিভাবে যেতে বলি? আচ্ছা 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 মা, আমি কালকে ওকে যেতে বলি।
আর না, আজ রাতের মধ্যেই ওকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আজ রাতের মধ্যে।
আচ্ছা মা, মানে আমি বলছিলাম যে
এই মিনমিন করবি না, মিনমিন করবি না বলে দিচ্ছি।
মা, মা, আমি আসলে
যা বলছি সেটা কর। নির্লজ্জ মেয়ে যেন কোথাকার, এত কিছুর পরে এই বাড়িতে কি করে আসে? হ্যাঁ, বেহায়া অসভ্য। এই কাউকে কিছু না বলে বাড়ির ভিতরে আসে কি করে? এত সাহস ওর কি করে হয়?
মা, মা, আমি ওকে বলেছিলাম।
আমি এখন কি করব?
জানি না তুমি কি করবে, তবে তোমাকে বাসায় ফিরিয়ে নিতে পারবো না। মা এমনিতেই অনেক ক্ষেপে আছে, তোমাকে বাসায় ফিরিয়ে নিলে মা কিছুতেই মেনে নেবে না। আর এই কথা যদি মা শোনে তাহলে মা আরও ক্ষেপে যাবে, তোমাকে বাড়িতেই ঢুকতে দেবে না।
তুমি আম্মাকে বোঝাও, আমার তো কোনো দোষ নেই।
তুমি তো জানো কিছু একটা হলে মেয়েরাই দোষী হয়, তাদের হাজারটা দোষ। মা এগুলো বুঝবে না।
তাহলে এখন কোথায় যাব?
আমি জানি না তুমি কোথায় যাবে, আমার মাথা কাজ করছে না।
আবারও মিনমিন করছিস? এই তুই কেমন ছেলে, হ্যাঁ? এরকম নির্লজ্জ একটা মেয়ে যে বাসায় ঢুকলো, তারপর তুই কিছুই বললি না? এত নির্লজ্জ হয়ে গেছিস তুই।
মা, আমি ত্রোপাকে।
এই কিভাবে বলেছিস যে তোর বউ বের হয় না? ছি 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 ছি, কি নির্লজ্জ মেয়ে, হ্যাঁ? যেমন হয়েছে বউ তেমন হয়েছিস তুই। বউ যা বলে তুই তাই শুনিস। অপদার্থ ছেলে যেন কোথাকার। ভালোই ভালোই বলছি অনেক, তোর বউ যদি বাড়ি থেকে এই মুহূর্তে না বের হয়, এই আমি এই ঘরে ঢুকবো, আমি আর ঘর থেকে বের হব না, তোকে বলে দিলাম।
মা।
এই শুনছো? দেখো তো আমাকে কেমন লাগছে।
বাহ, খুব সুন্দর।
আর শাড়িটা কেমন হয়েছে?
শাড়িটাও তো খুব সুন্দর, কিন্তু তোমাকে তো এটা আগে পরতে দেখিনি।
পরলে তো দেখবে। জানো, এই শাড়িটা আম্মা আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল।
আম্মা, এই জন্যই তো এটা এত সুন্দর।
হ্যাঁ, ভাবলাম আজ প্রথম বেড়াতে যাচ্ছি, যেন তেন শাড়ি পরে তো আর যাওয়া যায় না, তাই আজকে এই শাড়িটা বেছে নিয়েছি। তুমি তো আর আমাকে কোথাও নিয়ে গেলে না।
আমি তোমাকে কোথাও নিয়ে যাইনি।
না, নিয়ে যাওনি। সেই কবে থেকে তোমাকে বলছি চলো একবার বাড়িতে ঘুরে আসি, তুমি আমার কোনো কথা কানেই তোলনি।
আহা, তখন তো খুব ব্যস্ত ছিলাম।
ব্যস্ত তুমি সব সময়ই ছিলে, কোনোদিনও সময় পাওনি। দেখো না, এই যে চুড়িগুলো এই শাড়ির সাথে ম্যাচ করেছি, ঠিক আছে না?
হ্যাঁ ভালো, খুবই ম্যাচ করেছে।
এই দেখো, শাড়ি চুড়ির সাথে টিপও ম্যাচ করেছি। জানো, ছোটবেলায় আমি স্কুলে থাকতে খুব টিপ পরতাম।
অত আগের কথা তোমার এখনো মনে আছে?
খুব মনে আছে। একবার কি হয়েছিল জানো, কোনো কারণে আমি টিপ পরতে ভুলে গেছি।
সুজি কি করলো জানো? ওর ফাউন্টেন পেন দিয়ে আমার কপালে টিপ এঁকে দিল।
তাই নাকি?
হ্যাঁ, আর বলো না, ও ভীষণ দুষ্টু ছিল। তোমাকে বলেছি না ও আমাকে নিয়ে কি সব ছড়া কাটতো।
হ্যাঁ বলেছিলে তো।
আচ্ছা, ঘড়ি পরবো?
পড়তে পারো, তা না হলে তুমি সময় দেখবে কি করে?
ঘড়ি সময় না না থাক, ঘড়ি পরবো না।
পড়ো। আচ্ছা, কখন ফিরবে তুমি?
তা তো বলতে পারবো না, দেখি সুজি কি বলে। আচ্ছা আমি যাই।
এই শোনো, তাড়াতাড়ি যাও, বেশি রাত করো না কিন্তু।
আমি তো ভেবেছি আমি আর ফিরবই না।
কি বললে?
কি ভয় পেয়ে গেলে? আচ্ছা শোনো, কিছু লাগলে আফরোজাকে বলো। আর আমি রাতের রান্না করে গেছি। আর
ঠিক আছে ঠিক আছে, বাড়িতে যা কিছু করতে হয় আমি করে নেবো, তুমি যাবার হলে তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা।
এই আফরোজা, আমাকে এক কাপ চা দিস তো।
ভাবি তুমি এখনো যাওনি?
আমি কোথায় যাব?
তা তো আমি জানি না, কিন্তু তোমার তো চলে যাওয়ার কথা ছিল।
চলে যাবার কথা ছিল, আমি কেন যাব?
তুমি কেন যাবে মানে? তুমি জানো না তুমি কেন যাবে? মা না তোমাকে চলে যেতে বললো?
আম্মা বললেই কেন আমি চলে যাব? এই সংসার আমার, এখানে থাকবো কি থাকবো না সেটা একান্তই আমার ডিসিশন, বুঝতে পেরেছো?
চার দেয়ালে
এসব তুমি কি বলছো ভাবি? আমরা কেন নাস্তা বানিয়ে খাবো? তুমি বাড়ির বউ, তুমি নাস্তা বানিয়ে দিবে।
এটা কোথায় লেখা আছে? অনিক, তুমি কিছু বলো।
হ্যাঁ, এটা কি কোথাও লেখা আছে যে বাড়ির বউ সব কিছু করবে?
একটা গাধা জন্ম দিয়েছিল। আরে এত করে বোঝালাম, কিচ্ছু শোনাতে পারলাম না।
অমন সুন্দরী বউ পেলে কার মাথা ঠিক থাকে?
সত্যি তোমার এখানে এসে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, আর তুমি আছো বলে তো আরো ভালো লাগছে।
তিন্নিকে যদি কিছু বলতে হয় সেটা আমি বলবো, তোর বউ বলার কে?
আমি কে মানে? আমি তিন্নির ভাবি, আর ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও। আমি যেভাবে বলবো সেভাবেই হবে, আম্মার কোনো মাতব্বরি চলবে না।
তাই তো হওয়া উচিত।
স্মৃতিতে এখন আলপনা কি।